এত মানুষের সামনে আমাকে এই সম্মাননা দেওয়ার জন্য। জানি না জীবনে কি অর্জন করেছি, কিন্তু ভালোবাসা অর্জন করেছি। মানুষ ভালোবাসে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। অনেক সময় অনেকে জিজ্ঞেস করে, তুমি এত কাজ করো, এত জীবনে এত পয়সা, তোমার তো অনেক কিছু থাকার কথা। আমি কি আমার কিছু থাকার দরকার নেই তো, আমি তো কাউকে প্রেশার দিই না, কাজ করতে হবে করে গেছি। এবং আমাদের মায়েরা, আজকে মায়েদের কথা এখানে আসবে, মায়েরা তো আরো এখন ধরতে গেলে মা আমরা আমাদের সম্মান করে, কিন্তু অর্থনৈতিকভাবে সম্মান কিন্তু আমরা পাই না। কেন পাই না? মা, মেয়ে, মহিলা এদেরকে একটু কম দিতে হবে, শ্রমিকদেরও কম দেওয়া হয়, আমাদের ঘরেও আমরা কম পাই। হ্যাঁ, রেয়ার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি খুব প্রেম থাকে, খুব ভালোবাসা থাকে, যদি বোঝে হাজব্যান্ড ওয়াইফকে, তাহলে সেই সংসারে একটু সুখ থাকে, সেই সংসারে মহিলারাই একটু বেশি সম্মান সম্মানিত হয়। আমি দেখেছি, আমি আমার সংসার আমার ঘর বলে না, আমি অনেককে দেখেছি হাজব্যান্ড বাইরে থেকে আসলে পরেই একটু রেস্ট নিয়ে নি, খুব টায়ার্ড, সারাদিন অনেক কাজ করেছি বলে হয়তো শুয়ে পড়লো কি বসে পড়লো, এক কাপ চা দাও তো। কিন্তু ওয়াইফ যে আসলো কাজ করে সারাদিন পরে ঘরের কাজগুলো করলো, রান্নাঘরে গেল, কি হলো না হলো, কি করতে হবে, এত কিছু দেখে যে সে যে একটু শ্বাস ফেলার সময়ও পায় না, সেটা খেয়াল করে না। কিন্তু আজকালকার ছেলেপেলেরা মনে হয় ইদানিং হাজব্যান্ড ওয়াইফ যারা ভালোবেসে বিয়ে করছে বা এমনি বিয়ে হচ্ছে, তাদের দেখলাম অনেকে খেয়াল করে। আর আমাদের মেয়েরাও আজকাল বলতে শিখেছে, বাহ তুমি শুধু কাজ করেছো নাকি আমি করিনি। তা আমরা মায়েরা আগে এগুলো বলতেন না। কেন বলতেন না? জানতেন যেভাবে শিখিয়ে দেওয়া হতো, তোমার স্বামী তোমার মাথা তাজ, সে রোজগার করে আনবে, তার টাকা পয়সা তোমরা খাবে, কারণ তোমার তো বলার কিছু নাই। গাধার মতো কাজ করেছে আমার মায়েরা, তারও আগের মায়েরা, তারও আগের মায়েরা। কিন্তু আমাদের সময় থেকে মনে হয় আমরা একটু বলতে শিখেছি। যাই হোক, সব কথা শেষ কথা, আমাদের মায়েরা তখনই সম্মানিত হবে যদি তার স্বামী তাকে ভালোবেসে পাশে থেকে তাকে একটু সাহায্য করে। বাইরে কাজ করার ব্যাপারে কোনো কথা বলবে না, ঘরে কাজ করার ব্যাপারে কোনো কথা বলবে না, শুধু সম্মতি থাকবে, তার তার ভালোবাসা থাকবে। আর সবচাইতে বড় কথা, ভালোবাসা মানুষকে অনেক কিছু ভুলিয়ে দেয়, অনেক কষ্ট মানুষকে মানে হজম করে দেয়, হজম করে দেয়, আমার বিশ্বাস। কাজে আমার সব মায়েদের প্রতি আজকে আমার অনেক অনেক ভালোবাসা, সম্মান, এবং আমি চাই আমার মায়েরা আমাদের বাচ্চাদেরকে অন্তত সেভাবেই তৈরি করবে, ওরাও যেন পরবর্তী প্রজন্মকে বা ওদের ওদের ঘরের বউকে এই সম্মানটুকু দেয়, ওরাও একদিন মা হবে। আমাদের মায়েদের কাছে আমার এইটুকু অনুরোধ। আমি যেমন আমার বউকে কিছু বলি না, আমার ছেলেকে ছেড়ে দিয়েছি, বউর হাতে ছেড়ে দিয়েছি, আমি কিচ্ছু চাই না তোমাদের কাছে, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রেম, তোমাদের মিলেমিশে থাকাটাই আমি চাই। দূর থেকে আমি শুধু এইটুকুই দোয়া করি, আর কিছু না।
সবাইকে সেটা হতেই বলবো যেন আর কোনো অঘটন না ঘটে। ইদানিং যে ঘটনাগুলো ঘটেছে, একটা মা বউ ছেলেটা মরে গেল মা বউয়ের জন্য, আসল ঘটনা কি ভালো করে জানি না, কিন্তু কবিতা হলো তো যেন এরকম না হয়, আমাদের বাচ্চারা আমাদের ছেলেরা যেন অন্তত সংসারে অশান্তিতে শেষ না হয়ে যায়, সব জায়গায় যেন ভালোবাসাটা সুন্দর ফুলের মতো ঘ্রাণ দেয়। সবাইকে অনেক ধন্যবাদ। বেশি কথা বলে ফেললাম কি? Thank you.